বাংলা ভাব সম্প্রসারণ আলস্য এক ভয়ানক ব্যাধি, অর্থাৎ আলস্য এক বিশাল বড় রোগ, বিরাট এক রোগ, ভয়ঙ্কর রোগ, এটাই হচ্ছে বলা হচ্ছে। তো এখন এই ভাব সম্প্রসারণটি পড়া হচ্ছে উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লিখেছেন ডক্টর নিরঞ্জন অধিকারী। তো প্রথমেই মূল ভাবে বলা হচ্ছে যে আলস্য বা অলসতা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। একে মারাত্মক ব্যাধির সঙ্গে তুলনা করা যায়, যা মানুষের জন্য বিনাশ ডেকে আনে। এবার সম্প্রসারিতভাবে বলা হচ্ছে, ব্যাধি যেমন মানুষকে ধীরে ধীরে নিঃশেষ করে, তেমনি অলসতার ফলে মানুষ অকর্মণ্য হয়ে পড়ে এবং তার জন্য অপেক্ষা করে এক সর্বনাশা পরিণতি। তাই আলস্যকে ভয়ানক ব্যাধি হিসেবে আখ্যায়িত করা যায়। অলস লোক সুস্থভাবে জীবনযাপন করতে পারে না, সময়ের সাথে তাল রেখে সে ঠিকমতো চলতে জানে না, ফলে কোনো লক্ষ্য বাস্তবায়ন করা তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আমাদের এই জীবন হচ্ছে বিশাল কর্মক্ষেত্র। এখানে আমাদেরকে প্রতিনিয়ত কাজ করে যেতে হয়, সঠিকভাবে কর্ম সম্পাদনের মাধ্যমে সাফল্য অর্জন করে নিতে হয়। কিন্তু অলস ব্যক্তি আলস্যের ভারে নুজ্জ হয়ে পড়ে, মুখ থুবড়ে পড়ে থাকে। ফলে সে নিজের উন্নতির জন্য যেমন কিছুই করতে পারে না, তেমনি সমাজ ও দেশের জন্য কোনো অবদানই রাখতে পারে না। প্রবাদ আছে, an idle brain is the devil workshop, অর্থাৎ অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা। কুচিন্তা কুভাবনা অলস ব্যক্তির মাথায় ভর করে, তাই সে পরচর্চা, পরনিন্দা এবং অপরের সমালোচনা করে আত্মপ্রসাদ লাভ করে। দায়িত্বশীল কর্মঠ ব্যক্তি অন্যের সমালোচনা করার মতো সময়ই পান না, কিন্তু অলস ব্যক্তির হাতে অফুরন্ত অবসর, আর সে অবসর সময়গুলো সে ব্যয় করে অন্যের অকল্যাণে। খুব সুন্দর কথা, মানে যারা অলস তারা প্রচুর অবসর সময় পায়, আর এই সময় পুরোটাই তারা বিনিয়োগ করে অন্যের অকল্যাণের জন্য, অমঙ্গলের জন্য। অপরের সাফল্য দেখে সে মুগ্ধ হয় না, সারাক্ষণ সে হীনমন্যতায় ভোগে আর নিজের অদৃষ্টকে বা ভাগ্যকে দায়ী করে। ব্যর্থতার যন্ত্রণা তাকে কুড়ে কুড়ে খায়। এমনি করে সে নিমজ্জিত হয় চরম হতাশায়। নিজের কর্মক্ষমতা, আত্মবিশ্বাস সব হারিয়ে একজন অলস ব্যক্তি অবশেষে পঙ্গুত্বকে বরণ করে নেয়। অলস ব্যক্তি নতুনভাবে কোনো কিছু আশা করতেও ভয় পায়, অথচ আশাই জীবন, আর আশা বাস্তবায়নের জন্য চাই উপযুক্ত শ্রম ও অধ্যবসায়। মনে রাখতে হবে, স্বপ্ন ও জীবনের মধ্যে অলসতার কোনো ঠাঁই নেই। এখন শেষ কথায় বলা হচ্ছে যে অলসতা জীবন চলার পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করে। একে আগাছার মতো সমূলে উৎপাটন না করলে সুন্দর জীবন লাভ করা যায় না। অর্থাৎ আলস্য এক ভয়ানক ব্যাধি, এটা সত্য। এবং অলসতা মানুষকে একসময় পঙ্গুত্বে নিয়ে যায়, কারণ তার মানুষের আত্মবিশ্বাস থাকে না, সে শ্রম বিমুখ হয়ে পড়ে, কর্ম সম্পাদনে সে সব কিছুতেই একটু দীর্ঘসূত্রতার সৃষ্টি করে, পিছনে পড়ে যায়। এতে টাইমলি কোনো কিছুই শেষ করতে পারে না এবং আলটিমেটলি অল্প অল্প পিছাতে পিছাতে বৃহত্তর অর্থে সে ব্যাপকভাবে পিছিয়ে পড়ে। তাই কর্মক্ষমতা এবং আত্মবিশ্বাস নিয়ে মানুষকে এগিয়ে যেতে হবে, কারণ স্বপ্ন এবং বাস্তবতা এই দুইটির মাঝে আলস্যের কোনো জায়গা নেই, অলসতার কোনো জায়গা নেই। প্রথমে স্বপ্ন দেখতে হবে, পরেও সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম ও অধ্যবসায়। তবে এই স্বপ্ন শুধুমাত্র কাল্পনিক থাকবে না, সেটা বাস্তবে রূপ নেবে, মানুষের হাতে এসে ধরা পড়বে। তো এই যে ভাব সম্প্রসারণটি, এটি পড়া হলো উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লিখেছেন ডক্টর নিরঞ্জন অধিকারী।